বর্তমান interim government কে নিয়ে বাংলাদেশের মার্কেটে এখন একটি গুঞ্জন শোনা যাচ্ছে, দেশ বিক্রি চক্রান্ত চলতেছে। এই ঘটনাটি কতটুকু সত্য তা জানি না, তবে বর্তমান সরকারের কিছু কার্যকলাপ দেখে মনে হচ্ছে তারা সেদিকেই এগুচ্ছে। যে গুঞ্জন যে শোনা যাচ্ছে সেই গুঞ্জন তারা কিছু না কিছু বাস্তবায়ন করতেছে। তাদের গুঞ্জন সত্যতার কিছু প্রমাণ তা হলো সেন্টমার্টিন বন্ধ থাকা, চট্টগ্রাম বন্দর অন্যদেরকে হস্তান্তর করে দেওয়া এবং রাখাইনদেরকে করিডোর দেওয়া সহ আরও বিভিন্ন ইস্যু রয়েছে। তাই মার্কেটের গুঞ্জনের সাথে সরকারের কার্যকলাপে মিলে যাচ্ছে যে মার্কেটের গুঞ্জনগুলো সত্য হতে পারে। তবুও আমরা যেহেতু এখনও শিওর নয়, তাই আর একটু শিওর হওয়া আমাদের জরুরি। অহেতুক একটি সরকারকে মিথ্যা অপবাদ দেওয়া ঠিক হবে না। তবুও বলে রাখা ভালো, যদি এই গুঞ্জন কোনো কারণে সত্য হয়ে যায়, বর্তমান গভর্নমেন্ট বা অন্য কেউ বাংলাদেশ বিক্রির ষড়যন্ত্র করে থাকে, তবে তারা চিরদিন বাংলার মাটিতে মীরজাফর হয়ে পরিচিতি লাভ করবে। বাংলার মানুষ তাদেরকে আজীবন ঘৃণা করবে, বাংলার মানুষ তাদেরকে কখনো ক্ষমা করবে না। আর যাই করুন না কেন, আপনারা কোনোদিনও এই দেশকে ভাঙার চেষ্টা করবেন না, এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করার চেষ্টা করবেন না। আপনারা যদি এই দেশটিকে সুন্দর করে চালাতে পারেন, তবে আমরা এই বাংলার জনগণ আপনাদের প্রতি চির কৃতজ্ঞ থাকব।